বাবারে খুশ কইরা ঘুমায়, একটু খুশ কইরা ঘুমায়, মারে একটু আনন্দ দেয়, বাবার একটু খুশি কইরা ঘুমায়, সকাল হওয়া মাত্রই আল্লাহ তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল মিনান নার। আর যদি কোন সন্তান মারে বাবারে কষ্ট দিয়ে রাতে ঘুমায়, দিনে এমন কথা কইছি বাবার কলিজায় লাগছে, মারে এমন কথা কইছে মার কলিজায় যায় লাগছে, রাতের বেলা মা ঘুমায় না, শুধু বালিশের মধ্যে মাথা রেখে চোখের পানি ধরায় কান্দে, বাবা এদিক সেদিক শুধু ছটফট করে, মা বাবারে সান্ত্বনা দেয়, বাবা মারে সান্ত্বনা দেয়, আমরা বুড়া হয়ে গেছি আর এখন কি করব, কয়দিনই বা দুনিয়ার বাঁচবো, রাখো আর মনে কষ্ট নিও না। আল্লাহর নবী কইরে যুবক, মারে বাবার ঘুম হারাম কইরা, বাপ মার কলিজায় আঘাত দিয়া তাদের ঘুম হারাম কইরা তুই ঘুমাইতেছ, সকাল হওয়া মাত্রই তোর জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। এজন্য রে যুবক মনে রাখো, বাপ মা কোনোদিন তোমার ক্ষতি চায় না, খারাপ চায় না। যদি কয় ওর সাথে চইলো না, এর সাথে যাইও না, কারণ তোমার বাবা জানে, তোমার মা জানে, ওর সাথে চললে তুমিও খারাপ হয়ে যাইবা। তুমি হয়তো এখন বুঝতেছো না, এক সময় বুঝবা। বাইরে বন্ধুরা জন্য বলতেছি না, যুবক যৌবনে যদি তুমি এইভাবে মানুষ চিন্না সময় পার করো, খারাপ লোকের সঙ্গ ত্যাগ করে ভালো ছেলেদের সাথে সময় দাও, আর আজান হলে মসজিদে যাও, মাসে মাসে তুমি তিন দিনের জন্য তবলিগের সময় দাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে তো খুশি হয়, তোমার কম আমলে আল্লাহ খুশি হইয়া ওলির খাতায় নাম উঠায় দেয়। এই বয়সেই মানুষ আল্লাহর ওলির খাতায় নাম লেখায়। এই জগতে যত আল্লাহর প্রসিদ্ধ অলিগণ অতিবাহিত করেছেন, গুজরাই গেছে, প্রত্যেকেই আল্লাহর ওলির খাতায় নাম লেখাইছেন যৌবনকালে। কারণ যৌবনের ইবাদতে আল্লাহ বেশি খুশি, আল্লাহ বেশি খুশি। আর আল্লাহকে খুশি করার নামই হলো বিলায়ত। ওলি কাকে বলে? যে আল্লাহকে খুশি রাখে। সহজ কথা। আল্লাহর ওলি কাকে বলে? যে আল্লাহকে খুশ রাখে, সেই আল্লাহর ওলি। যৌবনের ইবাদতে আল্লাহ যুবকের উপর খুশি হয়, কারণ যৌবন কালটা হলো এমন একটি বয়স যে বয়সে যুবক তার মন তাকে গুনার দিকে ডাকে, ঠিক না? যৌবন কালেই গান বাজনা করতে মন চায়, চুরি ডাকাতি খুন খারাপি মারামারি মদ গাঞ্জা নেশার জগতে অনেক যুবকরাই যৌবনে ডুবে যায়। এজন্য যৌবন কালটা হলো একটা পাগলা ঘোড়ার মতো। এই ঘোড়াটা যেদিকে একদিকে না একদিকে ছুটবেই। পাগলা ঘোড়া যেমন কোনো দিকে দৌড় দিবেই, একজন যুবক তার যৌবনকালের চাহিদা হলো দৌড় দেওয়া। এটা ভালো না খারাপ? বেশিরভাগ সময় খারাপের দিকেই দৌড় দেয়। কিন্তু এই যৌবনকালে যে যুবক তার পাগলা ঘোড়ার লাগাম টান দিয়া ধরে, তারে গুনার কাজের দিকে দৌড় দিতে দেয় না। যৌবনের এই পাগলা ঘোড়ার লাগাম টাইনা যে নিয়ন্ত্রণ রাখে শুধুমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহ ওই যুবকের প্রতি খুশি হইয়া যৌবনেই তার নাম ওলির খাতা উঠায় দেয়। এই কথাটা আল্লাহর নবী তার ছোট্ট একখান হাদিস শরীফে বলছেন, লা ওয়ারআ কাল কাফি। নবী বলেন, সুযোগ ছিল গুনাহ করার, ক্ষমতা ছিল অপরাধ করার, এরপরও যে আল্লাহর ভয়ে করে না, তোমাদের মধ্যে সেই হলো আল্লাহর ওলি, সেই হলো বুজুর্গ, সেই হলো সবচেয়ে বড় পরহেজগার। একজনের গুনাহ করার ক্ষমতাই নেই, তার গুনাহ না করা, আর আরেকজনের গুনাহ করার সব ক্ষমতা ছিল, সব সুযোগ ছিল, এরপরেও না করা, দুইজন বেশ সমান না বেশ কম আছে? বুড়া মানুষ একজন যদি কয় আমি ডাব চুরি করি না, আর একজনে কইব তুমি যে ডাব চুরি করো না, ডাব গাছে উঠতে পারো না, কবে আমি তো গাছে উঠতে পারি না। আর যুবক যদি কয় আমি ডাব চুরি করি না, তারে যদি জিগান আপনি ডাব গাছে উঠতে পারেননি মিয়া, কইব খালি উঠতাম পারি না, গাছও বইয়া ডাব খাইতামও পারি। ঠিক কি না? তাহলে বেশ কম আছে না নাই? এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেন, লা ওয়ারআ কাল কাফি। যেই যুবক যৌবনে আল্লাহর ভয়ে নিজের গুনাহ থেকে বাঁচায়, যেই যুবক যৌবনে আল্লাহর ভয়ে নিজের যৌবন কালের পাগলা ঘোড়ার লাগাম টানে, সুযোগ ছিল তার গুনাহ করার, সুযোগ ছিল তার অন্যায় করার, সুযোগ ছিল তার চুরি করার, সুযোগ ছিল তার মুরগি চুরি করার, সুযোগ ছিল হাঁস চুরি করার, সুযোগ ছিল বন্ধুদের সাথে জিনা করার, সুযোগ ছিল তার মদ খাওয়া গাঞ্জা খাওয়ার, কেউ তারে বাধা দিত না, কেউ তারে দেখতো না, কেউ তার পাশে এসেও দাঁড়াইতো না। এরপর মায়ার নবী দয়ার নবী বলেন, যেই যুবক এত কিছু সুযোগ থাকার পরও যখন আল্লাহর ভয়ে নিজের গুনাহ থেকে বাঁচায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে যৌবনে ওলির খাতায় নাম লেখায়। এই যুবক যখন সে বৃদ্ধ বয়সে উপনীত হয়, বৃদ্ধ বয়সে যখন উপনীত হয়।